জি আসসালামু আলাইকুম সম্মানিত পুরাতন বিল্ডিং মালিকগণ, যাদের বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে বা জলছাদ যাদের নষ্ট হয়েছে, ছাদের উপরে যে গাউডিং আছেন, গাউডিং থাকা অবস্থায় ছাদ দিয়ে লিক করে, ছাদ লিক করে যাদের বিল্ডিংয়ের ছাদে পানি পড়ে ড্যাম হয়েছে, তাদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সবাইকে Engineering Technology BD থেকে চিটাগং হালিশহর লন্ডন প্রবাসী রহমান স্যারের ছাদ থেকে আপনাদের সবাইকে স্বাগতম, শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা অত্যন্ত ধৈর্য সহকারে আমাদের এই বিল্ডিংয়ের প্রত্যেকটা কোটেশনের যে ভিডিওগুলো দেখেছেন তার জন্য আবারও আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। এবং যারা জানতে চেয়েছেন যে এই বিল্ডিংয়ের লাস্টে কাজ শেষ হওয়ার পরে কেমন দেখা সেটা একটু আমাদের দেখাবেন, তাদের জন্য এই ভিডিওটা স্পেশালি। অতএব আপনারা এই ভিডিওটি অবশ্যই না টেনে সম্পূর্ণ দেখবেন এবং এখানে কিছু টপিকস থাকবে যে টিপসগুলা একজন বিল্ডিং মালিকের অতীব জরুরি এটা জানার। তাই বিনয়ের সহিত আপনাদের বলছি, যারা আমাদের এই ভিডিওটা দেখছেন, আমরা এই ভিডিওগুলো অত্যন্ত কষ্ট করে বানাই আপনাদেরকে সচেতন করার জন্য। নতুন বিল্ডিংয়ের ছাদে কিভাবে কাজ করলে বিল্ডিং আরও লংজিভিটি থাকবে, টেকসই থাকবে, ছাদের উপরে কিভাবে ছাদ বাগান করতে পারবেন, ছাদ বাগান করলে কেমন সুন্দর দেখা যাবে, ছাদের উপরে ব্যাডমিন্টন খেলতে পারবেন, ছাদের উপরে অনায়াসে ছেলে সন্তান ছোটোর থেকে শুরু করে বড় পর্যন্ত সকল ধরনের আড্ডা, খেলাধুলা, সাইকেল চালানো থেকে শুরু করে সকল কাজ বড় পর্যন্ত করতে পারবেন এবং এটা দেখতে অনেক সুন্দর দেখা যায়, যা প্রায় পার্কের মতো আপনারা ধরে পারেন। অনেকে পার্ক হিসাবেও ব্যবহার করতে পারবেন, কেননা একটা পুরাতন বিল্ডিংয়ের যখন আমরা এই ছাদের গাউডিংটা উঠিয়েছি সে ভিডিও আপনাদের দেখেছি, ছাদে গার্ডিং করেছি সেটাও আপনাদের দেখিয়েছি এবং এটার ক্যাক রিপেয়ারিং করেছি সেটাও আপনাদের দেখিয়েছি। এই ছাদটা ড্যামেজ ছিল, কোথায় কোথায় ক্ষতি হয়েছে, কোথায় কোথায় গ্যাপ হয়েছিল সেগুলো আপনাদের দেখেছি, রডগুলা জং ধরছিল সেগুলোও আপনাদের দেখেছি এবং এটা টোটালি নয়টা লেয়ারে করা হয়েছে।
এবং লাস্ট কালারটা চাহিদা অনুযায়ী দেওয়া হয়েছে, সেটাও আপনাদের দেখাইছি। তো এই কাজটা অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন বিল্ডিং, হাউজিং, অ্যাপার্টমেন্ট, ডেভেলপার, মসজিদ, মন্দির, গির্জা, মাদ্রাসা, গার্মেন্টস ফ্যাক্টরির ছাদ বা বড় কোনো ফ্যাক্টরি যেগুলো স্টিল দিয়ে করেছেন বা টিন দিয়ে যেগুলো করেছেন, টালি দিয়ে যেগুলো ছাদ করেছেন, তাদের ওটাকে টেকসই করার জন্য এবং হিট রিডিউস করার জন্য যেন ড্যামেজ না হয় তার জন্য যে ধরনের করণীয় সব কিছুই এখানে আমরা করেছি। আপনাদের প্রত্যেকটা ভিডিওতেই আপডেটভাবে আমরা আলাদা আলাদা করে দেখিয়েছি এবং এই ভিডিওটি স্পেশালি আলাদা, শুধু ফাইনাল কোটটা আমরা কিভাবে করলাম, ফাইনাল হওয়ার পরে ছাদটা কেমন দেখাচ্ছে এবং এটা যখন কাজ শুরু করে ছাদটা কেমন দেখাচ্ছে, কত খারাপ দেখাচ্ছিল, বিশ্রী দেখাচ্ছিল এবং ড্যামেজ হওয়ার পরে কি অবস্থা ছিল সেটাও আপনাদের দেখিয়েছি। এখন আপনারা ফাইনাল করে দেখেন। দেখেন এই কাজটা করার পরে আমি আপনাদের একটি কথা বলতে পারি, সেটা হলো এই ছাদটা এখন hundred percent waterproofing, damp proofing, heat proofing, অর্থাৎ এর সাথে আরেকটু যোগ করে দেই, সেটা হলো আমরা বাধ্যাত্ম আমলে ছাদকে প্রোটেকশন দেওয়ার জন্য এবং হিটকে রিডিউস করার জন্য বাধ্যাত্ম আমলে এটা ছিল চুন, সুরকি, সিমেন্ট, বালি, খোয়া দিয়ে, যেটা বাংলায় জলছাদ বলছে, জলছাদ করতেন। পরবর্তীতে এসে অনেকেই আপডেট হিসাবে নতুন নতুন ইঞ্জিনিয়ারিংদের পরামর্শে এবং রাজমিস্ত্রিদের পরামর্শে সিমেন্ট, বালি, খোয়া দিয়ে এক ইঞ্চি, দুই ইঞ্চি বা তিন ইঞ্চি ঢালাই করে ছাদকে প্রোটেকশন করাতেন। অনেকে শুধু সিমেন্টের গোলা অর্থাৎ গাউডিং দিয়ে রাখতেন ছাদকে প্রোটেকশন হিসাবে। কিন্তু সব কিছু যে আপনাদের বৃথা হয়েছে, ভালো করতে যেয়ে যে খারাপ করছেন, সেটা আমি এই ভিডিওতে এই ছাদের কাজ করাতে আমি টোটালি আপনাদের দেখিয়েছি। তো আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কেননা বিল্ডিং মালিকদের সচেতনতা সচেতনতা করার জন্য, সচেতন করার জন্য বিবেক বুদ্ধিকে জাগ্রত করার জন্য, কোটি টাকার বিল্ডিং এক টাকা দিয়ে সেভ করে একশো বছরের জায়গায় আরও দেড়শো বছর পঞ্চাশ বছর আয়ু বৃদ্ধি করার জন্য, দীর্ঘদিন ছাদকে ড্যামমুক্ত রাখার জন্য, ওয়ালকে ড্যামমুক্ত রাখার জন্য, ছাদ ভিজা স্যাঁতসেঁতে থাকবে না সেটা রাখার জন্য, এবং রুমের মধ্যে হিট লাগবে না, হিট প্রুফ হিসাবে ব্যবহার করার জন্য এই ভিডিওটি আপনাদের কাজে দেবে। তো আপনারা সারা বাংলাদেশে ইঞ্জিনিয়ারিং টেকনোলজির অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সার্ভিস দিয়ে আসছি আমরা। আপনারা কাজ বা পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করুন twenty four hours. Mobile zero one seven one two double two three two one three, zero one seven one three seven four double zero three four. এছাড়াও আমাদের ইঞ্জিনিয়ারিং টেকনোলজি পেজ আছে, engineering technology B D YouTube channel আছে, সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।